বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষে নজিরবিহীন সরকার পতনের সাক্ষী বাংলাদেশ। দেশকে অরাজকতার মধ্য দিয়ে ঠেলে পদত্যাগ করে পেছনের দরজা দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। কঠোর নিরাপত্তায় সোমবার বেলা আড়াইটার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ভারতীয় গণমাধ্যমের শিরোনাম। তার গন্তব্য কোথায় এ নিয়ে কৌতূহল নানা মহলে। ভারতীয় প্রভাবশালী গণমাধ্যম দ্য হিন্দু এবং the Times of ইন্ডিয়ার প্রতিবেদনে জানা গেছে, ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদের স্থানীয় সময় বিকেল পাঁচটা ছত্রিশ মিনিটে বহনকারী বিমানটি অবতরণ করে। হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে বাংলাদেশের সি ওয়ান থ্রি জিরো বিমানটি। একাধিক সূত্রে আনন্দবাজার ও দ্য হিন্দু জানায়, ভারতে রাজনৈতিক আশ্রয় চাননি শেখ হাসিনা। যে প্রশ্ন এখন সামনে আসছে, পরবর্তী গন্তব্য কোথায়? সূত্রের দাবি, ভারতে কিছুক্ষণের জন্য অবস্থান করে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দেবেন শেখ হাসিনা ও শেখ রেহানা। লন্ডনে রাজনৈতিক আশ্রয়ও চেয়েছেন বলছে অসমর্থিত সূত্র। অন্য কয়েকটি সূত্র বলছে, শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে কিয়ার স্টারমার সরকার, যদিও সে দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। এমনটা হলে আগামী কয়েকদিন দিল্লির সেফ হাউসে তিনি অবস্থান করতে পারেন। Lutfar Kabir, news desk, Desh T V.